আমি একজন প্রবাসী ছেলে। দীর্ঘ বারো বছর প্রবাস জীবন কাটানোর পর আমি যখন দেশে আসি তখন বাড়ির সবাই মিলে আমাকে জোর করে আমি যেন একটা বিয়ে করি। এক পর্যায়ে মা বাবা খালামণি সবাই আমাকে জোর করে আমি নাকি বিয়ে না করলে আমাকে আর প্রবাসে যেতেই দিবে না। আমিও তখন ভেবে নিলাম বয়স তো আর কম হলো না, দীর্ঘ বারো বছর প্রবাস জীবন পার করে এসেছি, পরিবারের জন্য তো অনেক কিছুই করলাম, দেখি আবার নিজের স্বপ্নগুলোও তো পূরণ করতে হবে। আমিও তখন বিয়েতে হ্যাঁ বলে দিলাম। মা বাবা সবাই মিলে ঘটককে ডেকে আনলো আমার বিয়ের জন্য। আর ঘটকের কাছে তো মেয়ের অভাব নেই। ঘটক আমাদের অনেকগুলো ছবি দেখালো, সেইখান থেকে আমার মা বাবা একটা মেয়েকে পছন্দ করলো। শুধু মেয়েটার ছবি দেখে পছন্দ করলেই তো হবে না, মেয়েটাকে সামনাসামনি তো দেখতে হবে মেয়েটা আসলে দেখতে কেমন। যদিও আমার ওরকম কোনো আশা ছিল না যে আমি অনেক সুন্দর মেয়ে বিয়ে করব, অনেক যৌতুক নিয়ে আসবো, এই ধরনের কোনো ইচ্ছাই আমার ছিল না। তারপর দিন সকালবেলা আমি আমার খালাতো ভাইটাকে সাথে নিয়ে সেই মেয়েটাকে দেখতে গেলাম। মেয়ে দেখতে যাওয়ার পর দেখি তারা আমাদের জন্য অনেক অনেক আয়োজন করে রেখেছে। আমি তো কল্পনাও করতে পারিনি তারা আমার জন্য এত কিছু আয়োজন করে রাখবে। আমরা যাওয়ার পর আমাদের হালকা নাস্তা কিছু খেতে দিল। খাবার পর মেয়েটার বাবা আমাকে জিজ্ঞেস করলো, আচ্ছা বাবা তুমি আমেরিকা কিসের চাকরি করো? তখন আমি ওই ছেলেটাকে বললাম, আঙ্কেল আমি আমেরিকা থাকি না, আমি তো মালয়েশিয়া থাকতাম। তখন সেই মেয়েটির বাবা আমাকে বলল, আচ্ছা ঘটক তো আমাকে বলছিল যে ছেলে নাকি আমেরিকাতে চাকরি করে, আচ্ছা যাই হোক এবার বলো মালয়েশিয়াতে তুমি কিসের জব করো? তখন আমিও একদম সত্যি কথা বলে দিলাম, আমরা যেহেতু এখানে বিয়ে করতে আসছি সত্যি কথা তো বলতেই হবে। তখন আমি বললাম, আঙ্কেল মালয়েশিয়াতে একটা বাঙালি হোটেল আছে, সেই হোটেলে থালাবাটি ধোয়ার ছোট্ট একটা চাকরি করি আমি। আমার মুখে এই কথাটা শোনার পর মেয়েটার বাবা বলল, তোর সাহস কি করে হয় আমার মেয়েকে তুই বিয়ে করতে এসেছিস? তুই ভাবলি কি করে তোর মতো একটা হোটেলে থালাবাটি ধোয়া ছেলের সাথে আমি আমার মেয়েটাকে বিয়ে দিব? এই মুহূর্তে তোরা আমার বাড়ি থেকে বের হয়ে যাবি, আর ঘটককে যদি সামনে পাই তাকে আর বাঁচিয়ে রাখবো না। তারপর আমরা ওইখান থেকে অপমানিত হয়ে বাড়িতে চলে আসি। বাড়িতে চলে আসার পর মা আমাকে জিজ্ঞেস করছিল, আচ্ছা মেয়েটা কি তোর পছন্দ হলো? মায়ের কথা আমার বুঝে ওঠার আগেই আমার খালাতো ভাই উত্তর দিয়ে দিল, খালামণি তোমার ছেলে তো মালয়েশিয়াতে থালাবাটি ধোয়, আর একজন থালাবাটি ধোয়ার সাথে তার মেয়েকে কখনোই সে বিয়ে দিবে না। খালাতো ভাইয়ের মুখে এই কথা শোনার পর আমার খালামণিও তো আমার মায়ের পাশেই বসেছিল। সে আমাকে বলল, দ্বিতীয়বার যদি মেয়ে দেখতে যাস তাহলে কখনোই আমার ছেলেটাকে সাথে নিয়ে যাবি না, কারণ আমার ছেলে এখন ভার্সিটিতে পড়ে, তোর জন্য কি আমার ছেলেটাও অপমান হবে নাকি? তুইও যদি আজকে বিদেশ না গিয়ে আমার ছেলের মতো পড়াশোনা করতি তাহলে মেয়েরা তোর পিছনে ঘুরতো, তোর মেয়েদের পিছনে ঘুরতে হতো না। খালামণির মুখে এই কথা শোনার পর আমি কেন জানি না একদমই আর চুপ হয়ে থাকতে পারলাম না। যদিও আমি খুবই ভদ্র সভ্য একটা ছেলে, কারোর মুখের উপর কোনো কথা বলি না। তখন আমি খালামণির মুখের উপর বলেই দিলাম, খালামণি তুমি যখন গত বছর হসপিটালে ভর্তি ছিলে টাকার জন্য অপারেশন হতে পারছিলে না, তখন কিন্তু আমি মালয়েশিয়া ওই ভাতের হোটেলের থালাবাটি মেজেই তোমার জন্য দুই লক্ষ টাকা পাঠাইছিলাম, আর সেই টাকা দিয়েই তো তোমার অপারেশনটা শেষ হলো। আর তোমার ভার্সিটি পড়ুয়া ছেলেটা নাকি আমার সাথে গেলে সে অপমানিত হয়, অথচ তোমার ভার্সিটি পড়ুয়া ছেলের হাতে যে আইফোন, ওই আইফোনটাও কিন্তু আমি মালয়েশিয়ার ভাতের হোটেলে থালাবাটি মেজেই তারপর পাঠিয়েছিলাম। তারপর আমার খালামণি আর কোনো কথাই বললো না, তারা তো আমাদের বাড়ি থেকে চলে গেল। আমিও ভেবে নিলাম বিয়েটা আর করবোই না, কিন্তু বাবা মার জোরাজোরিতে আর একটা মেয়ে দেখতে গেলাম। সেইখানে যাবার পরেও মেয়েটাকে আমাদের পছন্দ হলো। এক পর্যায়ে আমাদের বিয়েটা তো মিটে গেল, আমাদের নাকি সামনের সপ্তাহে বিয়ে। আমি তো মেয়েদের ওই বাড়িতেই বসেছিলাম তখন। কিছুক্ষণ পর মেয়ের একটা ভাই এসে বলতেছে, আমার আপু আপনার সাথে কথা বলতে চায়। তারপর সেই ছেলেটা আমাকে অন্য একটা রুমে নিয়ে যায়। সেখানে যাওয়ার পর দেখি আমার সাথে যার বিয়ে হয়েছে সেই মেয়েটা বসে আছে। আমি যাওয়ার সাথে সাথে সেই মেয়েটা আমাকে বলল, আমি আপনাকে এখানে কেন ডেকেছি আপনি জানেন? তখন আমি সেই মেয়েটাকে বললাম, আপনি না বললে আমি কি করে বুঝবো আপনি আমাকে কেন ডেকেছেন এখানে? তখন সেই মেয়েটা আমাকে বলল, আপনি এক্ষুনি গিয়ে আমার বাবাকে বলবেন যে আমার মেয়ে দেখে পছন্দ হয়নি, আমি এই মেয়েটাকে বিয়ে করতে চাই না। তখন আমি বললাম, আমি এই কথা কেন বলবো, আপনি তো দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দর, আর আপনাকে আমার পছন্দ হয়েছে। তখন সেই মেয়েটা আমার উপর রেগে গিয়ে বলল, বিদেশ যে দুই টাকা ইনকাম করে কি ভেবেছেন নিজেকে? আমাদের মতো গরিব অসহায় সুন্দরী মেয়েদেরকে তো আপনি হাতের মুঠোয় করে রাখতে চান, কিন্তু আমি বেঁচে থাকতে এই কাজটা কিছুতেই হতে দিব না, আমি আমার স্বপ্ন পূরণ করেই ছাড়বো। তখন আমি বললাম, আচ্ছা আপনার কি স্বপ্ন আছে আমাকে বলেন। তখন তো সেই মেয়েটা আমাকে বলল, আমি অন্য আরেকটা ছেলেকে ভালোবাসি, আর আপনি যদি আমাকে জোর করে বিয়েও করে নেন, আমি আপনার বিয়ের পর দিনই সেই ছেলেটার হাত ধরে পালিয়ে যাব। মেয়েটার মুখে এই কথা শোনার পর আমার আর বিয়ে করার কোনো ইচ্ছাই হলো না। আমি তো আমার বাবা মাকে ওইখান থেকে নিয়ে আমাদের বাড়িতে চলে আসি। তার তিন দিন পর আমি বিদেশ চলে যাই, কারণ আমি যত বাংলাদেশে থাকবো তত আমার বাবা মা আমাকে বিয়ের জন্য চাপ দিবে, আর আমাকে তো কোনো মেয়ে পছন্দই করে না, আমি বিয়ে করবো কিভাবে? তারপর বিদেশ যাওয়ার পর আমি আরো পাঁচ বছর ওইখানেই থাকি। হঠাৎ একদিন ফেসবুকে দেখি একটা পোস্ট ভাইরাল হয়েছে। সেই পোস্টটা একটু লক্ষ্য করে দেখার পর দেখলাম সেই মেয়ে অর্পা, যাকে আমি প্রথম বিয়ের জন্য দেখতে গিয়েছিলাম, কিন্তু তার বাবা আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছিল। সেই মেয়েটার নাকি খুবই বড়লোক একটা ছেলের সাথে বিয়ে হয়। সেই ছেলেটা মেয়েটাকে এমন অত্যাচার করতো, মেয়েটা নিজের জীবন নিজেই দিয়েছে। তারপর তো আমি দেশে চলে আসি। দেশে চলে আসার পর একদিন আমাদের জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে উকিলের সাথে কথা বলতে যাই। আর উকিলের রুমে যেয়ে দেখি সেই মেয়েটা, যে মেয়েটা আমাকে বলেছিল সে আমাকে বিয়ে করবে না, সে নাকি তার ভালোবাসার মানুষটাকে বিয়ে করতে চায়। তার ভালোবাসার মানুষটা নাকি তাকে বিয়ে করে ফাঁকি দিয়ে চলে গেছে, যার কারণে সেই মেয়েটি উকিলের কাছে এসেছে তার স্বামীর নামে মামলা করার জন্য।